Ex Muslim চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অনেকদিন ধরেই বাংলাদেশের পরিস্থিতি সবকিছু মিলে সবাই উদ্বেগের মধ্যে আছেন। আমাদের চ্যানেলের আমরাও খুব উদ্বিগ্ন এবং বিভিন্ন কারণে বিভিন্ন প্রেক্ষাপটের জন্য আসলে নতুন করে ভিডিও তৈরি করা হচ্ছে না। তো আজকে একটি ডকুমেন্টারি এবং একটি মোটিভেশনাল একটি ভিডিও তৈরি করলাম। সেটা হচ্ছে যে কিছুদিন আগে দেখতে পেয়েছেন যে একজন হিন্দু ধর্মাবলম্বী দিপু চন্দ্র দাসের যেই নৃশংস হত্যা এবং বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীদের মধ্যে যেরকম অত্যাচার হচ্ছে এবং বিশেষ করে সংখ্যালঘুদের উপরে যেভাবে দমন পীড়ন এবং হত্যাযজ্ঞ চলছে সেই 5ই আগস্টের পর থেকে। তো সবকিছু মিলিয়ে আসলে সব মেইন বিষয়টা হচ্ছে যে ইসলাম, এবং এই ইসলামের জন্যই বাংলাদেশের এই অবস্থা, ইসলাম প্রতিষ্ঠা করা। যদিও বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র হিসেবেই গণ্য করা হয়, অফিসিয়াল ধর্ম হচ্ছে ইসলাম, যেখানে শুধুমাত্র ইসলামের কথাই চলবে তেমনটাই বোঝায়। যদিও সেইখানে বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আছেন, তারপরেও এটা ইসলামিক রাষ্ট্র। আচ্ছা, ভালো কথা। তো আমি একজন এক্স মুসলিম হিসেবে, আমি মুসলিম ঘরের সন্তান, সেইখান থেকে উঠে এসে এবং ইসলামিক অনেক বই টই স্টাডি করে যেটা আমি বুঝেছি যে এটা আসলে কোনোভাবেই ধর্ম হতে পারে না। ধর্ম হচ্ছে মানুষের শান্তির জন্য, ধর্ম হচ্ছে মানুষের অধিকারের জন্য, মানুষের জীবনযাপনের সঠিক পথ নির্দেশনাই হচ্ছে ধর্ম। কিন্তু সেইখানে দেখা গেছে যে পুরোপুরি গোঁজামিলে ভরা কোরআন, হাদিস এবং অন্যান্য গ্রন্থ, এবং নবী মোহাম্মদের জীবনী কে ফলো করতে বলেন, এবং জীবনী ফলো না করলে সে মুসলমান হতে পারবে না, সে তার ইসলাম থাকবে না, তার ধর্মের বিশ্বাস থেকে সে সরে যাবে যদি নবী মোহাম্মদের যে বিশ্বাস আদর্শ একটা মানুষ ফলো না করেন। তো সেই হিসেবে মুসলমানরা সেই আদর্শে উজ্জীবিত হয়ে আজকে জিহাদে অংশগ্রহণ করছে, জিহাদে নাম লিখাচ্ছে, জিহাদ করছে এবং জিহাদ করে তারা বেহেশতে যাওয়ার একটি সুন্দর একটি রাস্তা তৈরি করছে। তো আর এই বেহেশতে গেলে কি হবে? বেহেশতে হচ্ছে হুর পাওয়া যাবে। এবং এটা দেখা গেছে যে একটা সময় খুব কম মানুষই জানতো যে বেহেশতে আসলে কি আছে, বেহেশতে গেলে কি হয়।
তো এখন দেখা গেছে যে এই হুরদের ঘটনা ওভারঅল সবাই জানে, ছোট থেকে বড় পর্যন্ত, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবারই এখন জানা হয়ে গেছে। তো আমার কাছে একটা প্রশ্ন হচ্ছে এই মমিন ভাইদের প্রতি যে আপনি সারা জীবন এই পৃথিবীতে এই ধর্ম পালন করছেন, ঈমান আমল করছেন, হজ করছেন, রোজা রাখছেন, যাকাত দিচ্ছেন, নামাজ পড়ছেন পাঁচ ওয়াক্ত, তাহাজ্জুদের নামাজ সহ। তো বেহেশতে গেলে কি শুধু হুরদের সাথে ওই মানে দৈহিক মেলামেশা করা, সহবাস করা, আর কি কিছু করার কোনো আমল নাই? আপনি কি আর কোনো সুযোগ পাবেন না? সারা জীবন শুধু ওইখানে ওই শরাব পান করবেন আর হচ্ছে হুরদের সাথেই কি বলে লটিস্টিক, যেটা আমাদের মাসুদ ভাই বলতেন, মানে লটর পটর করবেন, সেটা কি হতে পারে? তো যদি এইরকমই একটা বেহেশত হয়ে থাকে এবং সেই হুরদের ঘটনা তো ওভারঅল সবাই জানেন, আমি আর নতুন করে কিছু বলতে চাই না। তা আমি আসলে মেইন পয়েন্টে আসতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এই দীপু চন্দ্র হত্যার যে ঘটনাটা, একটা বিষয় কি, আমি এই হিন্দু ভাই বোনদের এবং বৌদ্ধ খ্রিস্টান যারা আছেন সবাইকে আমি বলতে চাই যে আপনারা যাদেরকে সহজ সরল মনে করেন, কিন্তু প্রকৃতপক্ষে তারা কিন্তু সহজ সরল না। তারা কিন্তু আপনার সাথে ভিতরে ভিতরেই সহজ সরলতা দেখাবে, দেখিয়ে আপনার মনের ভিতরে ঢুকবে, ঢুকে আপনাকে ধর্মান্তরিত করার চিন্তা করবে। আর না হয় আপনার ঘরে ঢুকে আপনার মেইন টার্গেট হচ্ছে যে বোনদের, মা বোনদের, তাদেরকে, কারণ তাদের গর্ভেই তো যে সন্তানটা আসবে এবং সেই গর্ভে বলতে গেলে যার বীর্য, মানে ইসলামিক মেন্টালিটির মতাদর্শের একজন ব্যক্তির বীর্য দিয়ে যদি একটা হিন্দু হোক বা খ্রিস্টান হোক বা বৌদ্ধ হোক, তার গর্ভে যদি প্রবেশ করানো যায় সেই বীর্য, তাহলে তো যে সেই সন্তানটা হবে মুসলমান। এটাই নবী মুহাম্মদের শিক্ষা। তো আপনারা এখনো কেন অন্ধের মধ্যে আছেন, এখনো কেন ডুবে আছেন যে এই মুসলমানদের সাথে সহ অবস্থান করছেন? যদিও এখন হিন্দুরা অনেক ভয়ের মধ্যে আছেন, খ্রিস্টানদের উপরে যদিও কোনো দমন পীড়ন ওইরকম হয় না, সেটার কারণ হচ্ছে খ্রিস্টানরা আরো বেশি সংখ্যালঘু এবং ওরা একটা জায়গাকে কেন্দ্র করেই থাকে, কিন্তু ভিতরে ভিতরে তাদের জমি জমা দখল টখল নিয়ে অনেক ঘটনা আছে, সেগুলা ইনভেস্টিগেশন করলে অনেক কিছু বের হবে, কিন্তু সেই সাংবাদিকরা তো ওইরকম ভাবে কোনো কিছু বের করছে না। তো সেটা আগেও হয় নাই, এখনো হবে না। এখন আমার যেটা আপনাদের জন্য, আপনাদের উদ্দেশ্যে বলা, সেই কথাটা হচ্ছে যে আপনারা এখনো সময় আছে, বুঝে চলেন। বিশেষ করে ডাক্তার দেখানোর ক্ষেত্রে সংখ্যালঘুরা সংখ্যালঘু যারা আছেন সেই ডাক্তারদেরকেই দেখান এবং বিশেষ করে বুঝে শুনে ডাক্তার দেখান। কারণ কতদিন আগে ইন্ডিয়াতে যে ঘটনা ঘটে গেল, ডাক্তাররাই জিহাদ করছে, যারা এত শিক্ষিত মানুষ, যারা মাদ্রাসায় পড়ে নাই, কিন্তু তারা জিহাদে অংশগ্রহণ করে মানে কতগুলো মানুষকে হত্যা করলো। তো এবং দেখা গেছে যে এই ডাক্তাররাই হিন্দু বা সংখ্যালঘুদের দেখলে তখন ওদের এই চিকিৎসা করে উল্টাপাল্টা ভুল চিকিৎসা করেন। কতদিন আগে একটা রিপোর্ট দেখলাম যে মুন্সিগঞ্জের ওদিকের একজন শিক্ষক, খুবই মানে শ্রদ্ধেয়ভাজন একজন ব্যক্তি, সে পিজি হসপিটাল বা কোথায় জানি অপারেশনের জন্য ওনাকে বলা হইলো, গলায় অপারেশন, সে অপারেশনটা করছে, কিন্তু পরে দেখা গেছে যে সেই অপারেশন সাকসেস হয়নি। তো হতেও পারে যে তার যে অপারেশনটা হয়েছে সেই অপারেশনটা ইচ্ছাকৃত ভুল। কারণ আপনি একজন ডাক্তার হয়ে সে 100% শিওর হয়েই তো অপারেশনটা করবে, তাই না? নাকি আপনার যেমনি খুশি এমনি কেটে ছেটে করে ফেললো, তা তো না। তাহলে কি বলা যায় যে তারা কি ডাক্তার রূপী কসাই? প্রশ্নটা আপনাদের কাছে। আর আমি আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বলতে চাই, এই দীপু হত্যার মতো আরো কত হত্যা হবে আমি জানি না। তো যদিও আপনারা যদি এখনো সচেতন না হন, বিশেষ করে বোনরা চাকরি করতেছে, চাকরি করতে যাচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে, মানে বোন বলতে গেলে কাদের বলছি, সংখ্যালঘুদের বলছি, আপনারা আপনাদের বোনদেরকে চাকরি করিয়ে কি সংসার চালাইতে হবে, এটাই করতে হবে, এছাড়া কোনো রাস্তা নাই, এছাড়া কোনো উপায় নাই। আরো অনেক ধরনের উপায়, অনেক ধরনের ব্যবস্থা আছে। আর যদি কোনো জায়গায় কোথাও সন্দেহ লাগে যে না আমি আর এখানে থাকাটা নিরাপদ না, আপনি এখান থেকে চলে যান, সরে আসুন। তাদের সাথে কেন বার্গেনিং, তাদের সাথে কেন দ্বিধাদ্বন্দ্ব মানে ঝগড়া বিবাদে জড়াবেন, তাদের সাথে কেন সেইভাবে চলবেন? কিছু করার নাই, আপনার অধিকার আপনি পাবেন না। আপনি অধিকার দেখাতে গেলে তো হবে না। এই যে দেখেন চিন্ময় প্রভু, চিন্ময় প্রভু তো অধিকার দেখানোর জন্যই সে আন্দোলন করেছিল, কই তার এখন বর্তমান অবস্থা কোথায়? জেলখানায় পড়ে আছে। কই কোনো দেশ আসছে, ভারত আসছে, ভারত হুমকি দিছে যে চিন্ময় প্রভুকে এখন এই মুহূর্তে ছাড়তে হবে? কই কোথাও আমেরিকা, রাশিয়া, যারা মানবতার ফেরিওয়ালা, যারা মানবতা নিয়ে চলে, জাতিসংঘ, কই জাতিসংঘ এখন পর্যন্ত বলেছে যে এই নিরপরাধ মানুষদেরকে কেন তোমরা জেলে ভরছো? বলেছে? বলে নাই। তো এখন যদি আপনারা এই সংখ্যালঘু যারা আছেন আর কি, আপনাদের ঘুম যদি এখনো না ভাঙে, তাহলে আর কত লাশ পড়লে আপনাদের ঘুম ভাঙবে আপনারা বলুন?
আর কত মা বোনদেরকে ওরা এই লাভ জিহাদের নামে প্রেমের ফাঁদে ফেলে তারা কিভাবে তাদেরকে কিভাবে নিয়ে যাচ্ছে, প্রতিদিন ঘটনা হচ্ছে বিভিন্ন জায়গায়। আমি একজন Ex Muslim হিসেবে আমার কাছে খুবই দুঃখ লাগে যে, যদিও আমি হিন্দু ধর্ম সম্বন্ধে তেমন কিছু জানি না, তবে যতটুকু জানি, যতটুকু বুঝি, সেটা হচ্ছে যে এই মুসলমানদের মতো এত উগ্র না। এবং যে উগ্রতা দেখাচ্ছে ভারতে আরএসএস, সেই আরএসএস দেখাচ্ছে শুধুমাত্র নিজেদেরকে আত্মরক্ষার জন্য। আপনাকে একজন মানুষ মারতে আসবে আর আপনি কি বসে থাকবেন? আপনাকে আত্মরক্ষা করতে হবে না? আপনাকে সেই তার যে সার্বভৌমত্ব রক্ষা করার জন্য তাকে মাঠে নামতে হবে না? তাদের দল গঠন করতে হবে না? সেই হিসেবেই তো আরএসএস, যেটা আমি বুঝি। তো সেই প্রেক্ষাপটে দেখুন আপনারা এই বোন, এই যে এই প্রতিবাদমূলক এবং যেই আপনাদের যে অধিকার, যে অধিকারের জন্য আপনারা আন্দোলন করছেন বা আপনি আপনার জায়গা থেকে আপনি কোনো জায়গায় কাজ করছেন, সেখানে দেখা গেছে যে কারোর সাথে দ্বন্দ্ব লেগে গেল, তার সাথে কিভাবে সমঝোতা করা যায়? যদিও এখন ওদের সাথে সমঝোতা করলেও কোনো লাভ নাই, মানে ওরা বলবে যে সমঝোতা টমঝোতা বুঝি না, তোমার কতল করতে হবে। তো বিষয়টা হয়ে গেছে এই পর্যায়ে। তো আমার অনুরোধ, আপনারা এখন সচেতন হন, আপনারা ভালো থাকুন, আপনি যার যার অবস্থান থেকে বুঝে চলুন, কার সাথে কিভাবে কথা বলতে হবে ওইভাবে চলুন, যতটুকু সম্ভব ঝামেলা এড়িয়ে চলুন। তাহলে আমার মনে হয় যে কোনোভাবে না কোনোভাবে ঠিক করা যেতে পারে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা সবাই একত্রিত হন, সবাই একসাথে থাকুন, নিজেদের ভিতরে ঝামেলাগুলোকে এড়িয়ে যান। কোনো জমি জমা সংক্রান্ত যদি কোনো ঝামেলা হয় নিজেদের ভিতরে, আপনারা আপনাদের মাঝে সমঝোতা করুন। কখনোই কখনোই ওই মমিন বলতে গেলে মুসলমানদের এনে এই ঝগড়া বা এই ঝামেলা, এই বিচার আচার করবেন না। মেম্বার হোক, চেয়ারম্যান হোক, সে যেই হোক, কিন্তু সে তো মুসলমান, এইটা দিন শেষে এটাই সত্য। তাদেরকে বুঝতে হবে, আপনাদেরকে বুঝতে হবে যে তারা আপনাদের পক্ষে যাবে না। এগুলা অনেক কিছু ঘটনা আছে, অনেক বই, অনেক রেফারেন্স আছে, ইসলামিক রেফারেন্স আছে। তো এগুলো বলতে গেলে আসলে অনেক ডিটেলস বলার ব্যাপার। যদি সম্ভব হয় আসাদ নূর ভাই, মুফতি মাসুদ ভাই, ইমরান বিন বশির আছেন, শেখ ফরিদ ভাই, ওনাদের ভিডিও দেখেন। ওনাদের ভিডিও দেখে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তবে একটা কথা, ওনারা নাস্তিক, আমিও নাস্তিক, কিন্তু ওনাদের যেই ভিডিওগুলো হয় সেটা হচ্ছে যে মানে ঈশ্বর বলতে কিছু নাই বা আধ্যাত্মিকতা বলতে কিছু নাই, কিন্তু আধ্যাত্মিকতা অবশ্যই আছে। যদিও আমি একজন এক্স মুসলিম, তারপরেও আমি বলি যে আমি এক্স মুসলিম থেকে এক্স মুসলিম হয়েছি বলে যে আমি অন্য ধর্মগুলো মিথ্যা বলে প্রমাণ করব, বিষয়টা এরকম না। ইসলাম ধর্মের সাথে অন্য ধর্মের কোনো মিল, কোনো মানে কি বলে, মানে একই রকম না, মানে একরকম ভাবে ভাবলে হবে না। ওনারা একরকম ভাবে ভেবে নিচ্ছেন। আমি যে কেন কেন ভাবছেন আমি জানি না, কারণ অন্য ধর্মের মানুষ তো উগ্র না, অন্য ধর্মের মানুষ তো শান্তির কথা বলে মানুষকে অশান্তির মধ্যে রাখে না, তাই না? তো ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আশা করি এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমরা উৎসাহ বোধ করব, আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। ঠিক আছে, ধন্যবাদ।